পাকিস্তান ক্রিকেটের তুলকালাম কাণ্ড, বোর্ডের দেওয়া আইনি নোটিশ ছিঁড়ে ফেলে আলোচনায় মুলতান সুলতানস ফ্র্যাঞ্চাইজির মালিক আলী খান তারিন, যার সূত্রপাত পাকিস্তান সুপার লিগের অব্যবস্থাপনা নিয়ে কথা বলায়। তারিন পাকিস্তান ক্রিকেট বোর্ডের কড়া সমালোচনা করেছিলেন। তার অভিযোগ, বোর্ড কর্তারা নিজেদের নিয়মে চলেন, পিএসএলকে উন্নত করার কোনো চিন্তাই তাদের মাথায় নেই। তাই তো দলের অংশীদার কিংবা সহযোগীদের কোনো কথা তারা শুনতে চান না। পিসিবি তার এমন সমালোচনামূলক মন্তব্যকে সহজভাবে নেয়নি। তারিনের করা সব মন্তব্য চুক্তির ধারা ভেঙেছে বলে দাবি জানায় পিসিবি। সেই সাথে তাকে ক্ষমা চাইতে বলা হয়, অন্যথায় চুক্তি বাতিল করা হবে বলে নোটিশ পাঠানো হয়। তবে তারিন এবারও প্রতিবাদ করলেন। ভিডিও বার্তায় বিরোধিতার আগুনে ঘি ঢাললেন তিনি। আইনি নোটিশ ভিডিওতেই ছিঁড়ে ফেলেন তিনি। সেই সাথে বলেন, পিএসএল ম্যানেজমেন্টের বিরুদ্ধে আমি যা যা বলেছি সেসব প্রত্যাহার করে প্রকাশ্যে ক্ষমা না চাইলে মুলতান সুলতানসের ফ্র্যাঞ্চাইজি চুক্তি বাতিল করা হবে বলে বলা হয়েছে। আমাকে সারা জীবনের জন্য পিএসএল এ ব্ল্যাকলিস্ট করা হবে, ওরা আসলে এটাই চায়। তিনি আরও বলেন, পিসিবি কর্তারা চান আমাদের মতো সহযোগীরা মুখ বন্ধ করে রাখুক, তারা তাদের মতো কাজ চালিয়ে যাবেন। ওদের মনে রাখা উচিত আমাদের মতো অংশীদারদের ছাড়া চলতে পারবেন না। কর্তারা সবসময় স্তাবকদের নিয়ে চলতে পছন্দ করেন, সামান্য সমালোচনাও সহ্য করতে পারেন না। এমন সব ঘটনার পর তৈরি হয়েছে আরও এক সংশয়। এমন অবমাননা পিসিবি হয়তো সহজভাবে নেবে না, যার প্রভাব পড়তে পারে মুলতান সুলতানস ফ্র্যাঞ্চাইজির ওপর। চুক্তির মেয়াদ শেষ হবে এবছরের ডিসেম্বরে। পুনরায় চুক্তিবদ্ধ হতে গেলে যে তারিনকে আবারও শরণাপন্ন হতে হবে পিসিবির। তারিনের এমন কাণ্ডের বিপরীতে পিসিবির প্রতিক্রিয়া কি হয় সেটাই এখন দেখার বিষয়। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।